Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আজকে আকাশের অবস্থা দেখতেই পারতেছেন খুবই খারাপ, টানা সারা দিন আজকে বৃষ্টি হয়েছে। তো এরই মাঝখানে বড় ভাই ফোন দিছে, মানে যে সাইফুল ভাই, তো ফোনটা বলতেছে যে ইমার্জেন্সি আসো, একটা সাব ফিটিং আছে। তো বড় ভাইয়ের নাকি নৌকা পিকনিক আছে, সেজন্য ইমার্জেন্সি বক্সটা ফিটিং করা প্রয়োজন। সেজন্য এখন যাইতেছে আমরা এলেঙ্গা শাখাতে। এলেঙ্গা শাখাতে আমরা কাস্টমারকে রিসিভ করব। রিসিভ করার পরে এক পেয়ার সাব ফিটিং দিব ক্যাপসনের speaker দিয়ে। তো আমি এটুকুই আপাতত শুনছি, তো যাওয়ার পরে আপনাদের কি কি দিয়ে ফিটিং দিয়ে দেখাইতে পারবো। তো বৃষ্টির মধ্যে অবস্থা খুবই খারাপ, তো চলেন আমরা আজকে যাইতে থাকি। আর এটা হচ্ছে আমাদের এলেঙ্গা টাঙ্গাইল হাইওয়ে রোড। আমি আসার পর দেখি এখানে সাপের যে বডিটা সেটা রেখে দেওয়া হয়েছে, এবং কি যে বডিটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে বইয়ের বডি। আর বইয়ের বডিটা খুবই সুন্দর। এটার স্পিকারের যে মানে যে সাইজটা দেওয়া হয়েছে, মানে যে সাইজভাবে মানে ভিতরে ফ্রেম করা হয়েছে সেটা একটু বেটার টাইপ, সেটা ভাইব্রেশন হয়, প্লাস একটু দূরে লং রেঞ্জের sound যায়। তো অনেকে এটা জানে না, যে কারণে বিভিন্ন ক্যাটাগরির সাব ফিটিং করে তারা। তো আপাতত আমরা এটাতে ফিটিং করতেছি আজকে। এবং কি আমি আসার পরে এটা দেখলাম যে বড় ভাইদের স্পিকারগুলো যে ক্যাপসনের 5 ইঞ্চি ভয়েস কয়েল 2000 ওয়াট, তো স্পিকারগুলো আগেকার speaker, তাদের যে পুরাতন যে বডিটা ছিল সেই বডিটা নষ্ট হয়ে গেছে, এবং কি আগেকার যে বডিটা ছিল সেটা হচ্ছে পাটুয়াটুলি ঢাকা। তো সেখান থেকে ভাইরা বডিটা নিয়েছিল এবং স্পিকারগুলো সেম ওই জায়গারই। তো ওইখান থেকে বডিটা নষ্ট হওয়ার কারণে ভাইরা শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারে আসছে স্পিকারগুলো নিয়ে। তারা এখান থেকে সাবের বডি নিয়ে টোটাল এইখান থেকে ফিটিং করে মালটা মূলত নিয়ে যাবে। তো ভাইদের বাড়ি হচ্ছে আমাদের এই টাঙ্গাইলে মির্জাপুর। তো ভাইটার যে sound সিস্টেমের নাম আমি যতটুকু শুনলাম সেটা হচ্ছে একে sound সিস্টেম। তো মির্জাপুর যদি কেউ থেকে থাকেন তাহলে একে sound সিস্টেম চিনেন নাকি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এই যে আপনারা স্পিকারটা দেখতে পারতেছেন, স্পিকারের কোয়ালিটি খুবই ভালো ছিল। তো পাটুয়াটুলি থেকে মাল কিনছে, তো এটার সার্ভিস আমি দেখলাম মোটামুটি ভালোই। তবে যে sound টেস্টিংটা, তো sound টেস্টিংটা দেওয়ার পর আমি আরো ভালোভাবে বুঝবো যে আসলে স্পিকারগুলো আসলে ভালো ছিল নাকি মানে কপি ছিল একেবারেই। তো সেটা আমি sound টেস্টিংয়ের সময় বুঝবো। তো চলুন আমরা ফিটিং করি প্রথমে এই বক্সগুলা।
তো আপনারা যারা যারা সাব ফিটিং করতে চাইতেছেন তো তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা থাকবে এখানে। তো যারা অরিজিনাল সাব কিনতেছেন বাংলাদেশ থেকে, তো তাদের নিয়ে আমার কোনো কথা নাই, কারণ অরিজিনালে কখনো ওইরকম হাতে ফিটিংয়ের বাংলাদেশের কোনো স্পর্শ থাকে না, আর ওইখানে মানে ডুপ্লিকেট মারার কোনো চান্স নাই। আর স্টেডিয়াম থেকে কিনলে তো আরও কোনো কথা নাই। আর দ্বিতীয়ত হচ্ছে যারা বাংলাদেশ থেকে হাতে ফিটিং করে সাব কিনতেছেন, তো আপনারা কেমন বডি নিতেছেন, কেমন speaker নিতেছেন 5 ইঞ্চি কয়েল কেমন আছে, স্পাইডার কেমন, ঠিক আছে, পেপার কেমন, ডাস্ট ক্যাপ কেমন, টোটালি আপনারা দেখবেন যে মানে যে আপনাদের যে পেপারটা সেটা অ্যাম্বুস পেপার নাকি, অনেক কিছু দেখার আছে, সেগুলো দেখে অবশ্যই মাল নেবেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে সবার প্রতি। তো আলহামদুলিল্লাহ আমাদের দুইটা সাবই ফিটিং করা হয়ে গেছে। তো বড় ভাইরা প্রথমে জিমস কাভার নিতে চাইছিল সাবের সাথে, তো আমি ভাইদেরকে বলছি না, আপনারা পেস্টিং কভার নেন, সব থেকে বেটার হবে সাপের জন্য, বেস্ট অফ the look. এটা পেস্টিং কভার ছাড়া কখনোই পসিবল না, ঠিক আছে। আপনারা যতই মানে যে জিমস কভার লাগান এটা ছিঁড়ে যাবে, ফিরে যাবে, একদম আরো বাজে দেখা যাবে। বাট রিসেন্টলি এখন সাপের যে ভ্যালুগুলো বাড়ছে সব হচ্ছে পেস্টিং কভার। আর শাপলা সাউন্ড এন্ড ক্যাবিনেট সেন্টারের বডি সম্পর্কে আপনাদের আর বলতে হবে না। তো ভাইরা মানে যে এতটাই খুশি হয়েছে এটা বলার মতো না। তবে আমরা একটা জিনিস করতে পারতেছি না এখানে sound টেস্টিং, কারণ এখানে বৃষ্টির দিন আমি আসার সময় দেখাইছি কারেন্ট টোটালি নাই। এখন আপাতত আপনারা ঘরের ভিতর যে বাতিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আইপিএসএ থাকার কারণে আমরা sound টেস্টিং দিতে পারি নাই। তো তারপরও আমরা টানা আধা ঘন্টা লেট করছি কারেন্টের জন্য, তো আমরা কারেন্ট পাই নাই। এদিকে পিক আপ এসে রেডি হয়ে গেছে, রাত্রি অনেক হয়ে গেছে, তো সেজন্য মূলত আমরা sound টেস্টিংটা দিতে পারি নাই। আর আমাদের যে সাবের স্টিকার আছে, যেমন ভুঁইয়ের যে বক্সটা নিতেছে সাপটা, তো এটার যার স্টিকার আছে, তো এটা আমরা দিতে ভুলে গেছিলাম। তো মালটা প্রায় আমরা ডেলিভারি দিতে যাচ্ছিলাম, ওই সময় আমাদের মনে পড়ে। তারপর আমরা এটার স্টিকার, এখানে আমাদের স্টক ছিল পর্যাপ্ত স্টক, তো সেখান থেকে আমরা স্টিকার দেই। দেওয়ার পরে ভাইয়ার নিজে মানে যে স্টিকারটা লাগায়, এবং কি ভাইয়ের ফোকাস ছিল, ভাই কাছে আমি জানি ভিডিও করি, মানে ভাইটাই মূলত হচ্ছে দোকানের মালিক, আর ভাইটা আমার থেকে অনেক সিনিয়র, প্লাস বলতে গেলে আমার মতো প্রায়ই মানে সেম টু সেম তার একজন ছেলেও আছে, তো এতটুকু সিনিয়র ভাইয়াটা। তো তারপরও ভাই আমাকে অনেকটাই সম্মান দিয়ে কথা বলছে, এবং কি ভাইটার পার্সোনাল নাম্বার আমাকে দিয়ে গেছে, যেহেতু আমাদের টাঙ্গাইলে বাড়ি, তো আমাকে বলছে যে তুমি যদি মির্জাপুরের ওইদিকে যদি পিকনিকে যাও, নৌকা পিকনিকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, হয়তো ওই সময় দেখা হইতে পারে। তো সেজন্য মানে এমনি ও ভাইয়ের সাথে অনেকটাই মানে যে ভালো লাগছে ব্যাপারটা, আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তাছাড়া এমনি যত সাবস্ক্রাইবার আমার কাছ থেকে মাল নিচ্ছে, sound সিস্টেমের বক্স ফিটিং দিচ্ছে, আলহামদুলিল্লাহ কেউ কখনো বলতে পারবো না যে আমার মাধ্যমে কেউ অনুপ্রাণিত বা ই হয় নাই, খুশি হয় নাই। সবাইকে আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করছি। তো দুইটা মানে যে বক্সই আমরা ফিটিং করছি হচ্ছে বইয়ের, আর ক্যাসিংগুলো খুবই মারাত্মক ছিল।
আর এখন যে স্টিকারটা লাগাইতেছে এটা একটা বড় ভাই, এই যে বড় ভাইটা প্রথমে ভিডিও করলাম ওই বড় ভাইয়ের দোকানে ভাইটা কাজ করে, মূলত সেই হচ্ছে মেন অপারেটর এই দোকানেই। এই বক্স টক্স এভরিথিং ভাই বাজাইছে। তো ভাইটার সাথে অনেক কথা বললাম, অনেক অভিজ্ঞতা হইলো। ভাইটা 12 বছর আগেকার সিনিয়র অপারেটর। তো অনেক কথাবার্তা বললাম, অনেকটা ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। নেক্সটে আপনাদের আরো সুন্দর সুন্দর সাব ফিটিং এর ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।